দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। মুকুল ফরেন জব ইনফো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আইল নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে টপিকটা আলোচনা করব, যাদের বাজেট একদম কম, মানে কম বাজেটের মধ্যে সৌদি আরবে মোটামুটি মানের কোম্পানি চাচ্ছিলেন, তো সেই জন্যই আজকে পাঁচটি কোম্পানির সম্বন্ধে আলোচনা করব যাদের বাজেট অনেক কম এবং মোটামুটি মানের কোম্পানি যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকে যে পাঁচটি কোম্পানির সাথে আলোচনা করব, কোম্পানির নাম হচ্ছে, প্রথম এক নম্বর হচ্ছে জাওয়া এইচ আর কোম্পানি, দুই নম্বর হচ্ছে ইউএন কর্পোরেশন কোম্পানি, তিন নম্বর হচ্ছে আইআরসি কোম্পানি, চার নম্বর হচ্ছে আবদাল কোম্পানি এবং পাঁচ নম্বর হচ্ছে আল হাজরি কোম্পানি। কোম্পানি কত স্যালারি প্রদান করবে এবং কত পর্যন্ত বয়স লাগবে, এই সব কিছুই আলোচনা করব। তো প্রথমে আলোচনা করা যাক জাওয়া এইচ আর কোম্পানি সম্বন্ধে। এই জাওয়া এইচ আর কোম্পানিটি দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠা লাভ করে এবং এই কোম্পানির হেড অফিস হচ্ছে দাম্মাম শহরে। এছাড়াও রিয়াদ, জেদ্দা, জুবাইলে এই কোম্পানির শাখা রয়েছে। এই কোম্পানিতে যারা ক্লিনার পদে যাবেন তাদের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা। আর যদি লেবারে যেতে চান তাহলে কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা। বয়স সীমা হচ্ছে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। দুই নম্বর যে কোম্পানিটি আছে সেটা হচ্ছে ইউএন কর্পোরেশন। এই ইউএন কর্পোরেশন কোম্পানিটি উনিশশো আটানব্বই থেকে দুই হাজার সালের মধ্যে প্রতিষ্ঠা লাভ করে। এই ইউএন কর্পোরেশনের কোম্পানির হেড অফিস হচ্ছে জেদ্দা শহরে। এই কোম্পানিতে যারা ক্লিনার পদে যাবেন, ক্লিনারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা। আর যদি লেবারে যেতে চান তাহলে কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার সৌদি রিয়াল। এই ইউএন কর্পোরেশন কোম্পানিটি মোটামুটি ধরেন মার্কেট ক্লিনার, তারপরে ফ্যাক্টরি, এই ধরনের কাজ দিয়ে থাকে আর কি। তারপরে আমার যে কোম্পানিটি আছে আইআরসি কোম্পানি, এই কোম্পানিটি দুই হাজার বারো সালে প্রতিষ্ঠা লাভ করে এবং এই কোম্পানির হেড অফিস হচ্ছে জেদ্দা শহরে। এই আইআরসি কোম্পানিটি স্যালারি প্রদান করে আটশো সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা হয়ে থাকে। যারা লেবারে যাবেন তাদের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা। চার নম্বর যে কোম্পানিটি আছে সেটা হচ্ছে আবদাল কোম্পানি। এই আবদাল কোম্পানিটি দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠা লাভ করে এবং এই কোম্পানির হেড অফিস হচ্ছে রিয়াদ শহরে। এই কোম্পানি সাধারণত জেনারেল ওয়ার্কার পদে কর্মী নিয়োগ করে থাকে এবং স্যালারি প্রদান করে থাকে এক হাজার সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা। পাঁচ নম্বর যে কোম্পানিটি আছে আল হাজরি কোম্পানি, এই কোম্পানিটি উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠা লাভ করে এবং এই কোম্পানির হেড অফিস হচ্ছে দাম্মাম শহরে। এই কোম্পানিতে যেতে হলে যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। কোম্পানি স্যালারি প্রদান থাকে ছয়শো সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা হয়ে থাকে। এবারে আসি এই পাঁচ কোম্পানির সুবিধা এবং অসুবিধা, এটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমে সুবিধাগুলো একটু আলোচনা করি, পরে যেগুলো সমস্যা আছে সেগুলো একটু আলোচনা করব। এক নম্বর যে সুবিধা হচ্ছে, এই পাঁচ কোম্পানি যেতে হলে আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে না। দুই নাম্বার যে সুবিধা হচ্ছে সেটা হচ্ছে আপনার খুব অল্প টাকার মধ্যে যেতে পারবেন। এবং তিন নাম্বার হচ্ছে আপনি সৌদি আরব ফ্লাইটের পরে এই কোম্পানি আপনাকে এক বছর ইকামা প্রদান করবে। চার নাম্বার যে সুবিধা হচ্ছে আপনাকে ব্যাংক কার্ড প্রদান করবে। এবং পাঁচ নাম্বার হচ্ছে প্রত্যেক মাসে আপনার স্যালারি ক্লিয়ার থাকবে। এবারে আসি এই পাঁচ কোম্পানিতে কী ধরনের সমস্যা ফেস করতে হতে পারে বা এই পাঁচ কোম্পানির অসুবিধা কী কী সেটা একটু আলোচনা করি। অসুবিধা বলতে দেখা যাচ্ছে যে ফ্লাইটের পরে আপনাকে হয়তো পনেরো দিন, এক মাস, এমনকি দেড় মাস পরেও কাজ দেওয়া হতে পারে, এটা একটা অসুবিধা। এবং কোনো কোনো ক্ষেত্রে এসব কোম্পানি এক মাসের স্যালারি হাতে রাখে, এক মাসের স্যালারি হাতে রাখবে, তারপর থেকে আপনার স্যালারি আপনি প্রত্যেক মাসে পেয়ে যাবেন, এটা হচ্ছে অসুবিধা। বর্তমানে সৌদি আরবের ম্যাক্সিমাম অফিস থেকে কিন্তু এই তিন মাসের ফ্রি ভিসাতে লোক নিয়ে যেয়ে থাকে, নিয়ে যেয়ে ওখানে কাফালা করে বা সেটিং ফিটিং করে। তো ওগুলার চেয়ে ওইগুলোর চেয়ে এই পাঁচ কোম্পানি হাজার গুণে ভালো। আপনার অনেকে হয়তো বলতেছে যে কাফালা করে দিবে, কাফালা হলে বেশ ভালো কথা, তবে বেশিরভাগই হয়রানি হতে হয়, কাফালা হতে চায় না, কাফালা হওয়ার চায় না। তো সেগুলো কাফালা ভিসার চেয়ে এই যে আমি পাঁচ কোম্পানি আলোচনা করলাম, এই কোম্পানিগুলো একশো গুণ ভালো। আমি আপনাকে যে আজকে ডেট দিয়ে রেখে লিখে রাখেন খাতায়, যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে সেটিংসে এই যে কাফালা ভিসার চেয়ে এই পাঁচটা কোম্পানি হাজার গুণ ভালো আছে, এটা আমি একদম লিখিত গ্যারান্টি দিতে পারি। বিশেষ করে ইকামা, আপনার ইকামা নিয়ে টেনশন করতে হবে না, প্রত্যেক স্যালারি থাকবে। এবং এসব কোম্পানি বেসিক ডিউটি শেষ করার পরে মোটামুটি মানের ওভার টাইমও দিয়ে থাকে। তো এই পাঁচ কোম্পানি একদম খুব যে ভালো সেটাও না, একদম খুব খারাপ সেটাও না, একদম মোটামুটি, একদম ভালো না খারাপও না, মোটামুটি মানের এই পাঁচটা কোম্পানি। এবং খরচাও আপনার খুব বেশি পড়বে না, মোটামুটি মানের খরচা পড়বে। এবং এই পাঁচ কোম্পানিটি আপনারা গুগলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। গুগলে এটার অনেক ডিটেলস আলোচনা আছে এবং ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে, এসব দেখেও আপনারা কিন্তু একটু ধারণা নিতে পারেন। বিশেষ করে এগুলোতে ডেলিগেট করতে ইন্টারভিউ ফেস করতে হবে না, ইন্টারভিউ ছাড়াই আপনি মেডিকেল ফিট বই দিলেই আপনার ভিসা পেয়ে যাবেন। এবং এই পাঁচ কোম্পানির ভিসাই ওকালা একদম রেডি আছে, আপনারা চাইলেই আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন এবং ফিড বই দিলে আপনারা কিন্তু সহজে ভিসা পেয়ে যাবেন। তো ভিডিও এবং কোম্পানি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ যারা এখনও পেজটি ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং অলরেডি যারা ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো দুই, ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman বাড়ি, ঢাকা উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ফোন করলে সব ধরনের তথ্য পেয়ে যাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।